সুধী দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন চা, বিস্কিট এবং সিগারেট এই ধরনের জিনিস বিক্রি করেন ফুটপাতে রাজধানী ঢাকায়। আসলে মানুষের কিন্তু এখন বেকার সমস্যা বেশ বেড়েছে। আমি কিছুক্ষণ আগেই দেখলাম একজন বেকার 8-10 বছরের শিশু মিরাজ, ঠিকই তার বিপরীতে আরেকজন বয়স্ক মানুষ। আসলে উনিও এই রাজধানী ঢাকায় ফুটপাতে এইভাবে চা, বিস্কিট, মোয়া এবং সিগারেট এভাবে বিক্রি করেন। কিন্তু আসলে মানুষ যে যার রুজি যেভাবেই হোক ইনকাম করে তার জীবন সংসার চালায়। আর জীবন সরকার, এই জীবন সংসার এমনই একটি বিষয় যেটি তার পরিবার, তার ছেলে সন্তান, তাদেরকে নিয়ে চলতে হয়। সবথেকে ভালো লাগে এটাই যে একটি মানুষ সে সীমিত পরিসরে আয় করলেও সে ভিক্ষার হাত বাড়িয়ে দেয়নি। সে কিন্তু ঠিকই চা বানিয়ে বিস্কুট, পান, সিগারেট এসব বিক্রি করছেন। এটা আসলে আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম আক্কাস মিয়া।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
তা বেচা কিনা কেমন হয় মোটামুটি?
নাসিরনগর 1।
হ্যাঁ, বেচা কিনা?
বেচা কিনা খারাপ।
খুব খারাপ, হ্যাঁ। তা আপনার কয় ছেলে মেয়ে, সংসার?
আমার পাঁচ, চার মেয়ে, এক ছেলে।
এতে কি আপনার সংসার চালাইতে পারেন? কেমন ইনকাম হয়, কেমন?
রকম।
কয়শো টাকা প্রত্যেকদিন বিক্রি হয়?
300-400, 500।
তা কি নাম আপনার?
আক্কাস মিয়া।
সুধী দর্শক শুনলেন, এই আক্কাস মিয়া, সে কিন্তু ভিক্ষার হাত বাড়িয়ে দেয়নি। সে তার, শুনলেন তার মুখেই, তার পরিবারের এতগুলো সদস্য নিয়ে সে ঠিকই তার সংসার এভাবেই কষ্টের মধ্যে চালিয়ে যাচ্ছে, তারপরেও বেচা কিনা ভালো না। এটাই হলো আসলে মানুষের জীবন সংগ্রাম, আর জীবন সংগ্রাম এমনই সংসার জীবনের। আমি সেটাই দেখলাম যে ব্যক্তি চা বিক্রি করছে, এই বয়সের অনেকেই ছিনতাইকারী হয়, চুরি ডাকাতি করে, আবার ভিক্ষা করেও বেড়ায়, কিন্তু উনি তা করেননি। এটাই ওনার সবথেকে বড় প্রাপ্য। উনি পরিশ্রম করে খান। আপনার এই ব্যবসা কেমন লাগে?
আছে কোনো রকম, মনে করেন এখন কোনো মতো খাইয়া বাচ্চা।
একটু টাকা পয়সা হলে বোধহয় ভালো ব্যবসা করতে পারতেন, বড়, আর একটু বড় ব্যবসা করতে পারতেন। আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুধী দর্শক, আমি এটাই দেখানোর চেষ্টা করলাম যে চা বিক্রেতার মধ্যেও শিশু আছেন, আবার বয়স্করাও আছেন, সেটাই আমি দেখানোর চেষ্টা করলাম।